মাত্র ছয় হাজার টাকা একটা মোটর সাইকেল ছোটদের মোটর সাইকেল স্কুটির মতো পাঁচ হাজার ছয়শো কত টাকা তো দেখা গেছে উনি পাঁচ হাজার টাকা প্রথমে পাঠাইছে পাঠানোর পর উনি বলতেছে যে না এটা কেমন এই টাকা পাঠাচ্ছেন কেন আপনি টাকা ফুল টাকা বা বিকাশের যে খরচ সেটা সববার পাঠাইতে হবে অর্থাৎ উনি সম্ভবত যে দুর্ঘু বলছে পাঁচ হাজার ছয়শত ষাট টাকা ফুল টাকা না পাঠান এভাবে আবার সে ক না কোর্ট বুল হয়েছে এই বলেছে সেই হয়েছে এই বিভিন্ন প্রতারণা করে তার থেকে তেতাল্লিশ হাজার টাকা নিয়ে গেছে এখনও তিন হাজার টাকা চাচ্ছে যে তিন হাজার টাকা পাইলে আপনি টাকাও রিটার্ন দিলে টাকাও রিটার্ন পাবেন আপনি বাইকটাও পাবেন এটা একটা প্রতারণা ছাড়া আর কিছু নেই আসালামুক ওবার আবার প্রিয় দেশবাসী সকলকে আসলে একটি বিষয় সতর্ক করার জন্যই আমাদের সামনে আসা বিষয়টা হলো বর্তমান সময়ে অনলাইনে প্রচুর পরিমাণে প্রতারণা শুরু হয়েছে এই প্রতারণার শিকার অনেকেই হচ্ছে আমি নিজেও প্রতারণার শিকার হতে যেয়ে আল্লাহ হাজত করেছে এরকম অবস্থা হয়েছে ইদানীনকালের এত বেশি অনলাইনে প্রতারণা জিনিসের দাম হল বিশ হাজার টাকা সেটা মাত্র দশ হাজার টাকা দিয়ে দিচ্ছে এই লোভনীয় অফার পেয়ে আমরা অনেকেই সেখানে নট করি সেখানে কিন্তু বিভিন্নভাবে প্রতারণা কিন্তু করতেছে তো আপনাদেরকে আমি কয়েকটা ঘটনা শুনে আমার একজন একেবারে নিকটের মানুষ তো তিনি কিন্তু হঠাৎ করে অনলাইন থেকে একটা অফার পেয়েছেন যে মাত্র ছয় হাজার টাকা একটা মোটর সাইকেল ছোটোদের মোটর সাইকেল স্কুটির মতো উনি পাঁচ হাজার টাকা প্রথমে পাঠাইছে পাঠানোর পর উনি বলতেছে যে না এটা কেমন এই টাকা পাঠাচ্ছেন কেন আপনি টাকা ফুল টাকা বা বিকাশের যে খরচ সেটা সবার পাঠাইতে হবে অর্থাৎ উনি সম্ভবত যে দুপু বলছে পাঁচ হাজার ছয় শত ষাট টাকা আপনি ফুল টাকাটা পাঠান এভাবে আবার সে ক না কোর্ট ভুল হয়েছে এই হয়েছে সে হয়েছে এই বিভিন্ন প্রতারণা করে তার থেকে তেতাল্লিশ হাজার টাকা নিয়ে গেছে এখনও তিন হাজার টাকা চাচ্ছে যে তিন হাজার টাকা পাইলে আপনি টাকাও রিটার্ন দিলে টাকাও রিটার্ন পাবে আপনি বাইকটাও পাবেন এটা একটা প্রতারণা ছাড়া আর কিছুই নেই এটা আমরা খোঁজখবর নিয়েছি যে ঠিকানা যেই জায়গা দিয়েছে সেগুলোতে যায় এটা কিন্তু কিছুই পাওয়া যায় না এরপরে অনেকগুলো ঘটনা আমাদের আশপাশে ঘটেছে যদি বলতে যাই আমার সাথে ঘটেছে একবার ডায়মন্ড সেট বাই এ কিছু দেখা গেছে অর্ডার করা হয়েছে বলছে ফুল টাকাটা দিয়ে দেয় অল্প টাকার কারণে দিয়ে দিলাম এরপর আর কোনো খবর নেই এই ইদানিংকালে যেটা সবচেয়ে মারাত্মক যে ঘটনা ঘটছে হ্যাঁ রাজহাঁসের বাচ্চা কিনেছিলাম দশটা আর হাঁসের বাচ্চা কিনলাম দশটা এই দশটা মিলে একটা অ্যামাউন্ট হয়েছে আমাকে বললো যে আপনি ইয়ে করেন দুশো টাকা দিয়ে দেন আর বাকি টাকা বুকিং মানি দুশো টাকা দিয়ে দেন বাকি টাকা আপনি হ্যান্ড হ্যান্ড ডেলিভারি হবে সেখান থেকে দিয়ে দিবেন কিন্তু এ কথা বলার পর আমি দুশো টাকা দিয়ে দিলাম আমাকে রাতে কনফার্ম করা হলো সকালবেলা কনফার্ম করে বলল যে আপনি তিনটে চারটের দিকে আপনার কাছে কল দিবে কল দিলে আপনি ওই নাম্বারে বিকেশে টাকা দিয়ে দিলে একটা গোপন কোড পাবেন ওই গোপন কোডের মাধ্যমে আপনি মুখে মুখে বলে দিলে আপনারটা আধা ঘন্টার মধ্যে আপনার মাল আপনার কাছে চলে আসবে কিন্তু কল দিলো আমাকে সাড়ে বারোটায় বলো যে ভাই এই টাকাটা দিয়ে দেন আমি বললাম না আমি টাকা তো দিব না আমি হ্যান্ড দিব আমি ওখানে আমার লোক আসে তো সেখানে কিন্তু তারা আমাকে যে কথা বললো প্রথম এসে বলতেছে আমি তো মুন্সীগঞ্জ আমি তো মুন্সীগঞ্জ বলতে কোথায় মুন্সীগঞ্জ জেলায় ক মুন্সিগঞ্জ মুন্সীগঞ্জ জেলায় আমি বললাম তো মুন্সীগঞ্জের গ্রাম আমাদের জেলা তো লক্ষ্মীপুর ক হো লক্ষ্মীপুর লক্ষ্মীপুর মানে প্রথারণ এখানে আমি ধরা বুঝতে পারলাম যে প্রচারণা করছে কোথায় আসেন আপনি ও হো ইসলামী ব্যাংকের নিচে আসে তাই বলছে ঠিক আমি লোক পাঠাচ্ছি কিন্তু এই ফাঁকে দিয়ে আমি এজে কে যখন কল দিলাম ওরা বলছে ভাই এটা প্রতারণা আমাদের নামে কোনো না কিছু আসা নেই এরকম এজে কুরিয়ার সার্ভিসের কথা ওরা বললো তো পরবর্তীতে আমি বুঝে ফেললাম পরে কিন্তু বললাম ভাই বেয়া দাব কোথাকা ধোকাবাজ তো শেষ পর্যন্ত সে কেটে দিছে আর কোনো নাম্বারে আর কল দেওয়া হয়নি এভাবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আরও একবার পুলিশ পরিচয় দিয়ে কিছু টাকা নিতে চাচ্ছিলে যে একজন মা মারা গেছে এবং সে পটুয়াখালী বাড়ি এরপরে ঢাকাতে আছে আঞ্জুমানে মুফিদুল ইসলামের ওখানে আসে আমি টাকা দিতে চাইলাম কিন্তু যখন আমার দালহামদুল একটা অভিজ্ঞতা আছে আমার সারা বাংলাদেশের লোক আছে নেটওয়ার্ক আছে সেখানে যাই যখন আমি সেটা ব্যবহার করলাম এবং তারা আঞ্জুমান মুফিদুল ইসলাম যাই দেখে যে এরকম কোনো মহিলাও মারা যায় নাই কেউ নাইও তো প্রিয় বন্ধুগণ আমি এই কথা বুঝতে চাচ্ছি বিকাশ ছ বিভিন্ন আইটেমে বিভিন্ন সিস্টেমে তারা আপনাকে কেন টাকা দিবে রাতের বেলা আপনি পঞ্চাশ হাজার টাকা পাইছেন এক লাখ টাকা পাইছেন তিরিশ হাজার টাকা টাকা আপনি পেয়ে যাবেন এই জাতীয় যত প্রকার অফার আসবে সব অফার মনে করবেন সম্পূর্ণ ভুয়া ধোকাবাজি বাট পারে সুতরাং কারো ইয়েতে পড়বেন না আর অগ্রিম দিয়ে কোনোভাবেই এখন থেকে কোনো মালামাল ক্রয় করবেন না এটা ধোকাবাজি মাল হাতে আসবে তারপর আপনারা অনলাইনে বেসা কেনা করবেন বা কেনাকাটা করবেন এছাড়া করবেন না এর বাহিরেও যে দেখবেন যে অতিরিক্ত ছাড়া অতিরিক্ত কিছু লোভনীয় অফার তার মানে বোঝা গেলে এগুলো ধোকাবাজি আছে